পেপার আপ টু ডেট বলতে ভাইবেন না যে এক মাস দুই মাস আছে, ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত আছে।
ছাব্বিশ সালের ডিসেম্বর, তার মানে দেড় বছর, লাখ পঞ্চাশ, দেড় বছর
জি, দেড় বছর আছে। জি, এরপরে কাজ কাম যদি বের হয় আমি করে দেবো। এরপরে যদি কোনো কম বেশি চাহিদা থাকে কাস্টমারের তাহলে আসেন, কথা বলেন, সেটাও পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসেন।
মডেল সাতের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
জি, হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
এসি ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা আছে? ভালো আছে।
জি, কথা বলার সুযোগ আছে, কাজ কাম বের হলে আমি করে দেব।
আর করে দিবেন এই দামের ভিতরে?
জি জি,
হ্যাঁ, চাইলে সম্মানই থাকবে,
হ্যাঁ, মালিকানার দায় দায়িত্ব আমার, মালিকানাও সাথে করে দেবো, আপনি নেওয়ার সাথে সাথে করে দেবো। আজকের জন্য এটাও পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট মানে করে দেবো।
তার মানে
কাজ কাম যদি বের করতে পারেন আমি করে দেবো।
করে দিবেন এই দামের ভিতরেই।
জি, দামের ভিতরে।
স্পেশাল Toyota RAV four
হ্যাঁ, অনেক অনেক ভাইদের জিপ চালানোর শখ, টাকা একটু কম থাকে, এটা কাগজটা ফেল আছে, এই অবস্থায় যদি নিতে চান হাফ দামে গাড়িটা দিতে পারবো।
গাড়ি অর্ধেক দামে।
জি,
K R forty two, Noha K R forty two, টাকা ইনকামের গাড়ি, খুবই দারুণ একটা গাড়ি।
care forty two.
এই গাড়িটা দেখতে পারেন, ফাইভ ডোর।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে খুব সুন্দর একটা ভিডিও শুরু করতে যাচ্ছি নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটোর পক্ষ থেকে। আর সামনে কিন্তু আমাদের সালাম ভাই, যেখান থেকে কম দামে ভালো গাড়ি।
জি,
হ্যাঁ, তো আজকে ঠিকানাটা বলেন প্রথম।
ঠিকানাটা হলো সাইনবোর্ডে এসে নাইমা আপনারা নারায়ণগঞ্জের লিং রোডে রওনা করবেন, দুই কিলোমিটার সামনে আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড নামবেন, নাইমা পশ্চিম দিকে তাকাইবেন, দেখবেন নারায়ণগঞ্জ কারহাটের সাইনবোর্ড, ভিতরে আসলে আমাকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই ভাই অটো।
জি
আজকে কিন্তু গাড়ি নারায়ণগঞ্জ কারহাটে কিন্তু প্রচুর কালেকশনের গাড়ি আছে, তার ভিতরে আমরা কিছু ভালো কালেকশনের গাড়ি দেখাবো।
জি,
তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
শুরু এটা দিয়ে করতে পারেন।
রাজকীয় জিপ, Honda C R V, Honda C R V, অল্প মডেল অল্প দাম।
হ্যাঁ, Honda C R V. জি জি,
যাদের এই বাজেটে, যাদের কম বাজেটে গাড়ি দরকার তারা কিন্তু এই গাড়িটা নেবেন। Papers update, A C update, papers A C update, ninety five model Honda C R V.
হ্যাঁ, paper up to date, A C up to date. G জি,
দেখুন ভিতরটা, পেটগুলো কিন্তু অনেক ফ্রেশ। সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
না নাই,
দেখেন খুব দারুণ একটা গাড়ি, অল্প বাজেটে যারা একটা জিপ চাচ্ছেন, যেহেতু সামনে নির্বাচন আসছে, অনেকেরই জিপ গাড়ি কিন্তু প্রয়োজন,
যা কিছু আছে অরিজিনাল আছে, সিট কভারটাও আমি লাগাইনি।
অরিজিনাল ভাবে রাখছেন।
জি
তেরো সিরিয়ালের গাড়ি হোন্ডা সিআরভি, এই গাড়িটা নিতে পারেন। আর গাড়িটাতে সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে?
জি, সাথে সাথে না।
সাথে সাথে নাম ট্রান্সফার।
জি জি,
হ্যাঁ, আর এটা সিএনজি না এলপিজি করা ভাই?
এটা সিএনজি করা।
সিএনজি করা, খুব দারুণ একটা গাড়ি হোন্ডা সিআরভি।
জি
দেখুন প্রত্যেকটা পেট কিন্তু ভালো অবস্থা আছে, খুবই দারুণ গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। চারটা পাবেন Alloy ring, A C update, papers update, ninety five model,
G, হ্যাঁ, পেপার আপ টু ডেট বলতে ভাইবেন না যে এক মাস দুই মাস আছে, ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত আছে।
ছাব্বিশ সালের ডিসেম্বর, তার মানে দেড় বছর, দেড় বছর মেয়াদ আছে, অনেকদিন মেয়াদ, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, দেড় বছর আছে।
আর এটা প্রাইস কত রাখছেন
এটার প্রাইস তো রাখছি সাত লাখ টাকা, আজকের জন্য ছয় লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা ছাড়।
আজকের জন্য বলেন? পঞ্চাশ হাজার টাকা ছাড়, ছয় লাখ পঞ্চাশ।
জি, এরপরে কাজ কাম যদি বের হয় আমি করে দেবো। এরপরে যদি কোনো কম বেশি চাহিদা থাকে কাস্টমারের তাহলে আসেন, কথা বলেন, সেটাও পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসেন। হ্যাঁ, তারপর আমাদের রাজকীয় একটা গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি, দেখেন এই যে নিশান ব্লুবার্ড সিলফি, নিশান মানে জাপান ব্র্যান্ড। আর এই জাপানি ব্র্যান্ড যারা নেবেন তারা কিন্তু নিশান ব্লুবার্ড সিলফিটা দেখতে পারেন একেবারে অল্প বাজেটে। এগুলা কিন্তু ঢাকাতে বারো লাখ, সাড়ে বারো লাখ, তেরো লাখ। আর আজকে কিন্তু এই গাড়িটা আপনারা পাবেন দশ লাখের নিচে। খুব দারুণ একটা গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট?
না না নাই, একেবারে ফ্রেশ, নিবে আর চালাবে।
একেবারে ফ্রেশ অবস্থায় আছে, শুধু নিবে চালাবে। নিশান ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি।
জি,
আর এটা মডেল
সাতের মডেল, নয় রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
কমপ্লিট, এসি ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা আছে?
জি, হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
ভালো আছে।
জি,
আর এটা প্রাইস কত রাখছেন
এটা প্রাইস তো রাখছি দশ লাখের উপরে, নয় লাখ আশি।
আজকে? নয় লাখ আশি।
জি
দশ লাখের উপরের প্রাইস নয় লাখ আশি, দশ লাখের নিচে চলে আসছে।
জি জি, কথা বলার সুযোগ আছে, কাজ কাম বের হলে আমি করে দেব।
তারপর আসলে করে দিবেন এই দামের ভিতরে ইনশাল্লাহ।
জি, এই দামের ভিতরে।
আসেন, মাত্র নয় লাখ আশি হাজার টাকা। দেখেন রাজকীয় গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি, খুবই ফ্রেশ এই গাড়িটা আপনারা নিতে পারেন। আমি একটু ভিতরের লুকটা আরেকটা দেখাই দিই, দেখেন খুবই ফ্রেশ, দারুণ। ইনশাল্লাহ যারা নেবেন এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখতেছেন, কম বাজেটে একটা সেরা গাড়ি অবশ্যই পাবেন Narayanganj carhaat ভাই ভাই অটো থেকে। কম বাজেটে রেন্টে কারের ভাইদের জন্য স্পেশাল গাড়ি এক্সিও। মডেল কত সালাম ভাই?
দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
কমপ্লিট,
আর ছাব্বিশ আবার পাইবেন না ছাব্বিশে জানুয়ারিতে, ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত।
ডিসেম্বর, ছাব্বিশ সালের ডিসেম্বর।
জি
দেখেন এটা কিন্তু ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, ড্যাশবোর্ডটাও কিন্তু অনেক ফ্রেশ। দেখেন ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ। এই পাশটা দেখেন প্রত্যেকটা পেডও কিন্তু ফ্রেশ, সিট কভার নতুন ইনস্টল করা, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। খুবই দারুণ এবং সুন্দর একটা এক্সিও নিতে পারেন। যারা এক্সিও কিনবেন, আমি আশা করি সে ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আসেন এই গাড়িটা দেখেন, গাড়িটা কিন্তু আপনাদের পছন্দ হবে, দামে এবং মানে দুইভাবেই পছন্দ হবে। আর দাম আগে যাই দিছে, আজকে কিন্তু দাম আরো কমবে ইনশাল্লাহ। কি সালাম ভাই, কমবে?
জি কমবে। জি,
আর এটা মডেল দশ,
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বিশ সিরিয়াল, কাগজ ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
বিশ সিরিয়াল, কমপ্লিট করা আছে।
জি,
ইঞ্জিন গিয়ার অরিজিনাল, C V T gear, V V T A engine, C V T A gear.
হ্যাঁ, original C V T gear. জি জি হ্যাঁ, প্রাইস তো চোদ্দ লাখ নব্বই, আজকের জন্য পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, চোদ্দ লাখ চল্লিশ।
হ্যাঁ, এটা প্রাইস কত আজকের জন্য বলেন? চোদ্দ লাখ চল্লিশ। দেখেন চোদ্দ লাখ চল্লিশ, আগের থেকে কিন্তু দাম কমছে, চোদ্দ লাখ চল্লিশ। তারপর আসেন
কথা বলার সুযোগ আছে, কাজ কাম বের হলে আমি করে দেব।
করে দিবেন এই দামের ভিতরে।
জি জি
হ্যাঁ, চাইলে সম্মানই থাকবে।
হ্যাঁ, মালিকানার দায় দায়িত্ব আমার, মালিকানাও সাথে করে দেবো, আপনি নেওয়ার সাথে সাথে করে দেব।
অনেকেই বলেন যে ভাই খালি দামি গাড়ি দেখান, কম দামি গাড়ি দেখান না।
হ্যাঁ
যাদের বাজেট চার লাখের নিচে, দেখেন যাদের বাজেট চার লাখের নিচে তাদের স্পেশাল একটা হান্ড্রেড ওয়াগান, এসি পেপার সবকিছু আপডেট, তাই না?
হ্যাঁ জি,
এসি পেপার সব আপডেট, পেটগুলো দেখেন ফুল ফ্রেশ, সবই আছে।
ডিভিডি ব্যাক ক্যামেরা সবই আছে।
আর মূলত গাড়িটা সিএনজি করা, তাই না? কত লিটার ভাই?
জি, সিএনজি C N G sixty litre.
Sixty litre, হান্ড্রেড ওয়াগান, খুব দারুণ এবং ফ্রেশ একটা গাড়ি।
জি,
সতেরো সিরিয়াল, দেখেন সতেরো সিরিয়াল একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন যারা অল্প টাকা চালান খাটিয়ে রেন্টে কারে ওভার পাঠাও, বা আপনার ভাড়া মারার জন্য নিতে পারেন, বিশেষ করে এয়ারপোর্টের ট্রিপ যারা মারেন, তাই না সালাম ভাই?
জি,
যারা বিশেষ করে এয়ারপোর্টের ট্রিপ মারেন, পিছনে কিন্তু অনেক জায়গা, চারটা চাকা ভালো পাবেন এবং চারটা এলোরিং,
নতুন আছে চারটা চাকা, নতুন আছে, ভালো বলতে নতুন আছে চারটা চাকা।
চারটা নতুন, একেবারে নতুন।
জি জি,
হ্যাঁ, আর এটা মডেল
মডেল হলো নাইনটি নাইন, রেজিস্ট্রেশন দুই হাজার চারে, সতেরো সিরিয়াল।
সতেরো সিরিয়াল, পেপারস এসি আপডেট
জি হ্যাঁ, পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
কমপ্লিট।
জি, এটার প্রাইস তো রাখছি চার লাখ নব্বই, তিন লাখ নব্বই।
আর এটা প্রাইস কত রাখছেন? তিন লাখ নব্বই।
জি, আজকের জন্য এটাও পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট,
আজকের জন্য বলেন, তার মানে তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ। জি,
দেখেন খুব দারুণ একটা হান্ড্রেড ওয়াগান, হাজার এক পিস বললেই চলে, তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ।
তারপর আসেন ইনশাল্লাহ যতটুকু পারে সম্মানী করে দেবে,
হ্যাঁ, সম্মানী করে দেবো, কাজ কাম যদি বের করতে পারেন আমি করে দেবো।
করে দিবেন এই দামের ভিতরেই।
জি, দামের ভিতরে।
তারপরে আরো একটা কম বাজেট একটা স্পেশাল Toyota র্যাভ ফোর,
হ্যাঁ, অনেক অনেক ভাইদের জিপ চালানোর শখ, টাকা একটু কম থাকে, এটা কাগজটা ফেল আছে, এই অবস্থায় যদি নিতে চান হাফ দামে গাড়িটা দিতে পারবো।
অর্ধেক দামে।
জি, গাড়ি সবকিছু অরিজিনাল আছে।
হ্যাঁ দেখেন Toyota র্যাভ ফোর খুব দারুণ একটা গাড়ি, এগারো সিরিয়াল, প্রত্যেকটা টায়ার কন্ডিশন খুবই ভালো, এটা নিতে পারেন, সম্পূর্ণ ডেকোরেশন করা আছে, শুধু নিবেন চালাবেন। দেখেন খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, ভিতরটাও অনেক সুন্দর, এই গাড়িটা নিতে পারেন। চাকাগুলো খুবই ভালো অবস্থায় আছে, প্রত্যেকটা পেটগুলো ফ্রেশ, কোনো ধরনের মাইরেক্স চিন্তা নেই না।
না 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 না, আপনি তো নিজেই দেখতে পাইতেছেন।
হ্যাঁ খুবই ফ্রেশ এই গাড়িটা, এগারো সিরিয়াল ডিজিটাল নাম্বার লাগানো আছে, Toyota র্যাভ ফোর, দামে কম মানে ভালো।
জি, মানে ভালো।
হ্যাঁ দেখুন খুব দারুণ এই গাড়িটা, নিতে পারেন।
হ্যাঁ
অর্ধেক টাকা নাকি আজকে দিয়ে দিবে। দেখেন যারা নিবেন ইনশাল্লাহ দেরি না করে ইয়ারলি চলে আসেন।
জি জি ভাই,
সালাম ভাই, আজকে হাফ দামে, হাফ দামে Toyota RAV four.
হাফ দামে Toyota RAV four, মডেল হলো নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন হলো দুই হাজার একে।
হ্যাঁ মডেল একে নাইনটি সেভেন মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, Toyota RAV four, পেপারসটা fail, ফেল অবস্থায়।
হ্যাঁ, Toyota RAV four, পেপারটা ফেল, ফেল অবস্থায়।
হাফ দাম কত?
হাফ দাম হলো চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ।
জি, আজকের জন্য চার লাখ বিশ হাজার।
আজকের জন্য বলেন চার লাখ বিশ।
জি
চার লাখ বিশে দেখেন কত সুন্দর র্যাভ ফোর, মানে এই দামে তো আর কোথাও পাবে না,
হ্যাঁ, ইনশাল্লাহ পাবে না, এরকম ফ্রেশ গাড়ি পাবে না।
নাই।
না।
যারা পার্বত্য জেলায় গাড়ি চালাবেন, অনেক ভাই খুঁজতেছেন চাঁদের গাড়ি বানাইবেন বা বিভিন্ন কাজে ডিজেল ড্রাইভ, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট পার্বত্য যারা চালাবেন তাদের জন্য স্পেশাল একটা গাড়ি fort, double cabin carry boy, diesel drive.
জি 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 হ্যাঁ জি জি Diesel drive. জি
দেখেন diesel drive double cabin carry boy, এই গাড়িটা নিতে পারেন আপনারা।
জি
ডাবল কেবিন একটা পিক আপ, এটা কিন্তু আপনার দেখেন ভিতরটা, ভিতরটা gear four wheel, manual, double cabin সহ স্পেয়ার চাকাটা কিন্তু আছে। ভিতরটা কেবিনটা দেখেন খুবই ফ্রেশ এই গাড়িটা, এই গাড়িটা নিতে পারেন আপনারা। আর সালাম ভাই, এটা কত মডেল গাড়ি?
জি ভাই, এটা হলো ইয়ে সাতানব্বই, দুই হাজার চারের মডেল।
চারের মডেল, দুই হাজার চারের মডেল, পেপারস আপডেট
জি, পেপার ফেল আছে, আপ টু ডেট করে দেবো যদি চায়।
করে দিবেন।
মানে করতে চাইলে করে দিবেন।
জি, করতে চাইলে করে দেবো।
হ্যাঁ, আর এটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ।
জি, কাগজ আপ টু ডেট করে দেয়া।
কাগজ আপডেট করে দিয়ে চার লাখ পঞ্চাশ,
হ্যাঁ, আর যদি কাগজ না করে নেয় তাহলে চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ, বিশ হাজার টাকা লাগবে কাগজ, চার লাখ পঞ্চাশ।
জি, কাগজে বিশ হাজার টাকা লাগবে। জি
Double cabin pick up, double cabin pick up, খুব দারুণ একটা গাড়ি, মাত্র চার লাখ পঞ্চাশ, তাও আবার কাগজ আপডেট পাবেন।
জি জি,
এই দামে কিন্তু আপনি এই মডেলের গাড়ি কোথাও সহজে পাবেন না। খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
আবার ডিজেল চালিত।
হ্যাঁ, টাকা ইনকামের গাড়ি, K R forty two, Noha K R forty two, টাকা ইনকামের গাড়ি, খুবই দারুণ একটা গাড়ি।
জি, care forty two.
এই গাড়িটা দেখতে পারেন, ফাইভ ডোর।
জি,
আর সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট?
না না নাই, মাইর অ্যাক্সিডেন্ট নাই, সার্জারি করা নাই, অরিজিনাল নিচে ফ্লোর।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, ফুল ফ্রেশ, অরিজিনাল নিচা ফ্লোর, মানে কাটা কোটা না।
জি, না না না,
হ্যাঁ, আমরা একটু ভিতরের লুকটা দেখি। দেখেন প্রত্যেকটা স্টিকার কিন্তু এখনো অরিজিনাল আছে, খুব দারুণ একটা গাড়ি, নিতে পারেন। আর এটা মডেল কত সালাম ভাই?
মডেল হলো দুই হাজার পাঁচের, রেজিস্ট্রেশন দশে।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর নিচা ফ্লোর।
জি, ফাইভ ডোর নিচে ফ্লোর।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন
এটার প্রাইস হলো আপনার নয় লাখ টাকা।
আজকের জন্য বলেন?
আজকের জন্য বলে দিলে নেবেন তো সাড়ে আট লাখ টাকা।
হ্যাঁ, সাড়ে আট লাখ, সাড়ে আট লাখ টাকায় পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি জি
দেখেন তেরো সিরিয়ালের একটা গাড়ি, কেয়ার ফোর্টি টু, ইনশাল্লাহ নিতে পারেন।
জি
আমাদের পাশে কিন্তু একটা রাজকীয় জিপ আছে, দেখেন রাজকীয় জিপ। সালাম ভাই, আহ, এটা সানরুফ আছে?
জি ভাই, জি সানরুফ আছে।
সানরুফ সহ মিৎসুবিশি বি সিক্স পাজারো।
জি জি,
দেখেন এসি কমপ্লিট।
এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট চাইলে করে দিব, এক মাস দুই মাস ফেল আছে।
হ্যাঁ, চাইলে কমপ্লিট করে দিবেন।
জি জি জি
সেভেন সিট, papers update, sunroof, seven সিটের একটা গাড়ি, মিৎসুবিশি বি সিক্স পাজারো।
জি,
দেখেন এই গাড়িটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, সেভেন সিট। পিছনের লুকটা যদি আমরা একটু দেখাই, দেখেন পিছনের লুকটা কিন্তু অনেক সুন্দর, এক কথায় অসাধারণ একটা গাড়ি, এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ,
আর সালাম ভাই, এটা মডেল কত?
Ninety two model, ninety seven এর registration।
Ninety two model, ninety seven registration,
জি, কোনো কিছু জোড়াতালি নাই, যা কিছু আছে অরিজিনাল আছে, ইঞ্জিনটাও অরিজিনালই আছে।
অরিজিনাল সব।
জি
চাইলে পেপারস আপডেট করে দেওয়া যাবে।
জি, করে দেওয়া যাবে, দুই তিন মাস ফেলে এসে করে তো অবশ্যই দেওয়া যাবে।
হ্যাঁ, আর আমরা দামটা বলি।
দাম হলো কাগজ আপ টু ডেট করে দিলে সাত লাখ আশি, আর যদি এই অবস্থায় নেন তাহলে ছয় লাখ তিরিশ।
হ্যাঁ, ছয় লাখ তিরিশ, সাত লাখ আশি আর ছয় লাখ তিরিশ, দুইভাবে নিতে পারবেন।
জি জি জি, দুইভাবে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একটা খুব দারুণ গাড়ি আছে, Toyota RAV four, Toyota RAV four new shape এটা, তাই না?
জি
এটাকে আমরা একটা ওল্ড শেপ দেখাইছি পানির দামে, এখন হলো নিউ শেপ।
জি জি, এটা হলো দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
এটা মডেল কত সালাম ভাই? পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, Toyota RAV four, pearl colour, খুব দারুণ একটা গাড়ি।
জি, তেরো serial।
এই গাড়িটা দেখতে পারেন, চারটা অ্যালোরিং পাবেন, চাকার কন্ডিশন ভালো পাবেন। দেখেন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, সালাম ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট?
না না নাই, না।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই। নাম ট্রান্সফার কি সাথে সাথে হবে?
সাথে সাথে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সাথে সাথে নাম ট্রান্সফার, কাগজ ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
হ্যাঁ, ঢাকা থেকে সস্তা হবে।
জি, ঢাকা থেকে অবশ্যই সস্তায়।
দাম কত বলেন?
তেরো লাখ চোদ্দ লাখের দিন শেষ, বারো লাখ টাকা হলে নিতে পারবেন, সবকিছু সাইরা দিয়ে ডিসকাউন্ট করে।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, বারো লাখ, মাত্র বারো লাখ।
জি জি, বারো লাখ, বারো লাখ।
অনেক সুন্দর গাড়ি, মাত্র বারো লাখ। তারপর আসেন, সম্মানী যদি থাকে করা লাগবে
চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি।